প্রত্যেকটা জাতি প্রত্যেকটা জাতিসত্তা রয়েছে, কৃষ্টি কালচার রয়েছে। আমরা চেষ্টা মহোদয় জোরে করতালি দিয়ে।
পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব গাব্রিয়েল ত্রিপুরা মহোদয়, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয়, সামনে যেহেতু আমাদের বড়দিন, আমি আবারও সকলকে আগাম খ্রিস্টীয় বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আটটি কম্পোনেন্ট নিয়ে কাজ করি, অর্থাৎ আটটি উন্নয়নমূলক উপাদান নিয়ে আমরা কাজ করে থাকি। আমরা জানি বাংলাদেশে এসডিজি বলা হয়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, মোট সতেরোটি রয়েছে। সতেরোটির মধ্য থেকে আমরা বাংলাদেশ সরকারকে সহযোগী সহযোগী বাংলাদেশ সরকারের সহযোগী একটি প্রতিষ্ঠান হিসেবে আমরা সেখান থেকে আটটি কম্পোনেন্ট নিয়ে কাজ করছি। খাদ্য নিরাপত্তা, শিশু সুরক্ষা, যুব উন্নয়ন, জীবিকা নির্বাহ বিষয়ক, জলবায়ু পরিবর্তন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়। আমরা এই আটটি কম্পোনেন্ট নিয়ে বা উন্নয়নমূলক উপাদান নিয়ে কাজ করে যাচ্ছি।
বান্দরবনের রুমা উপজেলায় বেসরকারী সংস্থা এনজিও আগাপে কনপাশন আয়োজনে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হত দরিদ্র শিক্ষার্থীদের নিয়ে বাৎসরিক সমাপনী ও উপহার বিতরণ অনুষ্ঠান হয়েছে।
চেতনা ফিরে আসছে এবং কেন এই কম্পিটিশন আজকে সারা বিশ্বে প্রসারিত বা সারা বিশ্বের কাছে এই কম্পিটিশন কেন এত জনপ্রিয়? উনিশশো পঁয়তাল্লিশ বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ বিধ্বস্ত দেশ সেই জাপানে এক ভাই আরেক ভাইকে সে মৃত অবস্থা তিনি কবরস্থ করতে নিয়ে যাচ্ছেন।
মঙ্গলবার, সতেরোই ডিসেম্বর, সকালে কম্পেশন সংস্থার মিলনায়তনে এই অনুষ্ঠানটি হয়।
সেই সময় একটা মিশনারি পথ দিয়ে হেঁটে আসছে। তিনি দেখেছেন, তুমি এই বোঝা কেন বহন করতেছ, তোমার কষ্ট হয় না? যে জীবিত ভাই, বড় ভাই তার ছোট ভাই তাকে নিয়ে গেছেন, তিনি তাকে উত্তর দিলেন, সে বোঝা নয়, সে আমার ভাই, আমার বাবা মা মারা গেছে, আমি তাকে শ্মশানে নিয়ে যাচ্ছি।
এ সময় অমৃত ত্রিপুরার সঞ্চালনায় ও গাব্রিয়েল ত্রিপুরার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোহরাওয়ার্দী।
তখন সে মিশনারি বলল, তুমি উদ্বিগ্ন হইও না, সুখী হও।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন বেরশেবা চার্চের পাস্তর মেস্তরাম ত্রিপুরা, রুমা খাদ্য অধিদপ্তর কর্মকর্তা উচনু মারমা পিপলু, রুমা প্রেস ক্লাব সভাপতি শৈহ্লাচিং মারমা সহ সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তাগণ।
এই চেতনা থেকে কম্পেশন ইন্টারন্যাশনাল পদযাত্রা আজকে সেই ধারাবাহিকতা, আজকে সেই সূচনা লগ্ন থেকে আমাদের মধ্যআলীর দেশ এই বাংলাদেশে বান্দরবান, রাঙ্গামাটি এই রুমাতে আমাদের দুইটি প্রকল্প বর্তমানে অবস্থানে অবস্থিত, একটা জায়ন পাড়া, একটা রুমা থানা পাড়া। কি চেতনায় সে আমার ভাই, সে বোঝা নয়, সে আমার বোন, সে বোঝা নয়, তারও অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, বিনোদন দরকার।
মথি ত্রিপুরা, রুমা প্রতিনিধি সি এইচ টি বার্তা, বান্দরবন।
সে সর্বশ্রেষ্ঠ মানব জাতি। সেই চেতনা থেকে আজকে কম্পেশন পদযাত্রা, আজকে কম্পেশন ইন্টারন্যাশনাল পদযাত্রা। আমি ধন্যবাদ দিতে চাই বিশেষ করে রুমাতে যারা অভিভাবক সারিতে আছেন, বিশেষ করে বৎসরের বিবর্তনে প্রতি বছর কম্পেশন ইন্টারন্যাশনাল পার্বত্য শিশু উন্নয়ন প্রকল্প এই রকমই পুরস্কার বিতরণী সভা করে আসছে, ভবিষ্যতেও করে যাবে আশা করি। এই আশাবাদ, এই অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। উপস্থিত সুধী মণ্ডলীকে আবারও ধন্যবাদ জানাই।
এরপর পরে আসবে প্রিলিনা ত্রিপুরা, প্রিলিনা ত্রিপুরা। এরপর পরে আসবে লুসিফ মারমা। এরপর পরে আসবে মোহাম্মদ আলমগীর এবং বাকি যারা বসে।
হ্যাঁ, কর্মকর্তা কর্মচারী বৃন্দদের আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রবাদে আছে যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যেরকম আজকে এখানে ফ্যান চলতেছে, বিদ্যুৎ নিজের চলে না, আমরা যাইয়া সুইচটা দিতে হয়, তারপরে পাখাটা করে সেই ঠান্ডা অনুভবটা আমরা নিতে পারি। সেই রকম যে একটা শিশু তার মা অনেক কষ্টের সাধনার পর শিশুটির জন্ম হয়, তারপর লালন পালন করে সে নাবালক থেকে সাবালক হয়, কর্মজীবনে যায়। তদরূপ আমি মনে করি যে এই যে উদ্যোগটা, যে এই পল্লী পাঁচশো সাঁইত্রিশ মাধ্যমে আমরা যেভাবে এবং কর্মকর্তা কর্মচারীবৃন্দ যেভাবে তার শিশুকে ভবিষ্যতের দিক চিন্তা করে তার লেখাপড়া, খাওয়া দাওয়া, ডাক্তারি ওষুধপত্র যেভাবে তারা গঠন করে নিচ্ছে, পাশাপাশি সকলের দায়িত্ব আছে তাদেরকে সহযোগিতা করা। কারণ আমার সন্তানটা যদি আমি বলে